আজকে আমরা পড়ব আমরা শক্তিশালী ক্ষারের কীভাবে pH নির্ণয় করতে পারি সেটি নিয়ে। ফার্স্টে আমাদের যে প্রবলেমটা দেখতে পাচ্ছি যে 0.1 মোলার সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণের pH কত। সোডিয়াম হাইড্রোক্সাইড একটি শক্তিশালী acid এবং এটি যখন দ্রবণে আয়নিত হয় তখন একটি সোডিয়াম আয়ন এবং একটি হাইড্রোক্সিল আয়ন দান করে। তার মানে প্রত্যেক অণু সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে আমরা একটি করে হাইড্রোক্সিল আয়ন পেয়ে থাকি। তাহলে আমার 0.1 মোলার সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে আমরা যখন হাইড্রোক্সিল আয়ন পেয়ে থাকবো তখন সমপরিমাণ হাইড্রোক্সিল আয়নই আমরা পেয়ে যাব। তাহলে আমাদের হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা হবে 0.1 মোলার। আমরা এখন যদি pOH নির্ণয় করতে যাই সেক্ষেত্রে আমাদের সূত্রটা হবে মাইনাস লগ of hydroxyl আয়নের ঘনমাত্রা। এখানে হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা 0.1 মোলার, সুতরাং আমরা যদি এখানে 0.1 বসায় দিই তাহলে আমরা pOH equal to পাবো 1। আমরা জানি pH equal to pOH equal to হলো 14। তাহলে ইন that case আমরা পাচ্ছি pH equal to 14 minus P of OH। এখানে আমাদের pOH এর ভ্যালুটা হলো 1, তাহলে আমরা 14 থেকে 1 বিয়োগ করে দিচ্ছি, তাহলে আমরা পাচ্ছি pH equal to 13। তাহলে আমাদের 0.1 মোলার সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণের pH হবে 13। আমরা এখন একই ঘনমাত্রার আরেকটি শক্তিশালী অ্যাসিডের pH নির্ণয় করতে চাচ্ছি, সেটি হলো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। কিন্তু ক্যালসিয়াম হাইড্রোক্সাইড যখন দ্রবণে আয়নিত হচ্ছে তখন সেটি একটি ক্যালসিয়াম আয়ন এবং দুটি হাইড্রোক্সিল আয়ন দান করছে। তাহলে আমরা এক অণু ক্যালসিয়াম হাইড্রোক্সাইড থেকে এখানে দুই অণু হাইড্রোক্সিল আয়ন পেয়ে যাচ্ছি। এখন আমরা যদি খেয়াল করি যে আমার হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা তাহলে কত হবে, যেহেতু আমার ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের ঘনমাত্রা দেওয়া আছে 0.1 মোলার, তাহলে আমরা প্রত্যেক অণু থেকে পাচ্ছি দুটি হাইড্রোক্সিল আয়ন, তাহলে আমার হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা হবে 0.1 into 2 equal to 0.2 molar. সেক্ষেত্রে আমার pOH যদি আমরা নির্ণয় করতে চাই ইকুয়াল টু হবে minus log of hydroxyl ion equal to minus log of 0.2। আমরা এখানে pOHটা পাচ্ছি 0.69897। আমরা জানি pH equal to pOH equal to হলো 14, তাহলে সেক্ষেত্রে pH equal to আসছে 14 minus pOH equal to 14 minus 0.69897 equal to আমরা পাচ্ছি pH equal to 13.30103। তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি ক্যালসিয়াম হাইড্রোক্সাইড যদিও আমার সোডিয়াম হাইড্রোক্সাইডের সমানই ঘনমাত্রা ছিল, কিন্তু তার pH আমার সোডিয়াম হাইড্রোক্সাইডের তুলনায় কিছুটা হলেও বেশি। তার কারণ ক্যালসিয়াম হাইড্রোক্সাইড দ্রবণে সোডিয়াম হাইড্রোক্সাইডের তুলনায় দ্বিগুণ হাইড্রোক্সাইল আয়ন দিচ্ছে। সুতরাং একই ঘনমাত্রার যদি কোনো দুটি ক্ষার আমরা ব্যবহার করে থাকি সেক্ষেত্রে আমাদের যে ক্ষারের হাইড্রোক্সিল আয়ন বেশি প্রদান করবে সে ক্ষারের পিএইচও বেশি হবে।